আজ আমরা কথা বলবো পোস্ট অফিসের এমন একটি স্কিমের ব্যাপারে যেখান থেকে আপনারা কিন্তু কোয়ার্টারলি ভালো একটা ইনকাম করতে পারবেন। দেখুন, মান্থলি ইনকাম করা যায় সেটা আমরা পোস্ট অফিস থেকে জানতাম, কোয়ার্টারলি ইনকাম করা যায় সেটাও আমরা পোস্ট অফিস থেকে জানি, হয়তো অনেকেই জানে বা যারা জানেন না তারা এই ভিডিওর মাধ্যমে জেনে নেবেন যে পোস্ট অফিস থেকেও কিন্তু আপনারা চাইলে কোয়ার্টারলি ইনকাম করতে পারেন এবং এটা একটা সিনিয়র সিটিজেনদের স্কিম। তাই সবার আগে বলবো যারা সিনিয়র সিটিজেন রয়েছেন তারা এই ভিডিওটা পুরো দেখবেন। এখন বর্তমানে সিনিয়র সিটিজেন সেভিং স্কিমের প্রচুর প্রচুর নিয়মের কিন্তু পরিবর্তন আনা হয়েছে, যাতে আপনারা পরে বিপদে না পড়েন, সেই কারণে ভিডিওটি আগে দেখে তারপর নিবেশ করা উচিত। যারা নিবেশ করে রয়েছেন তারাও দেখবেন, কারণ উইথড্র করানো বা লোনের ক্ষেত্রে বা প্রিম্যাচুরিটির ক্ষেত্রে অনেক নিয়মের কিন্তু পরিবর্তন আনা হয়েছে। সবার প্রথম যে অ্যাকাউন্ট কোথায় ওপেন করা যাবে, দেখুন পোস্ট অফিসে গিয়ে আপনাদের এই অ্যাকাউন্ট ওপেন করাতে হবে, যেই অ্যাকাউন্টের নাম হলো scss, মানে হলো সিনিয়র সিটিজেন সেভিং স্কিম। এই স্কিমে ওপেন করাতে গেলে আপনাদের পোস্ট অফিস কিন্তু যেতেই হবে। বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে আপনারা কিন্তু এই অ্যাকাউন্ট ওপেন করাতে পারবেন না। কারা ওপেন করাতে পারবে? দেখুন, ওপেন সবাই করাতে পারবে, কিন্তু কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন রয়েছে। যদি আপনাদের বয়স ষাট বছরের উপরে হয় তো সেই ক্ষেত্রে সবাই এই স্কিমে নিবেশ করতে পারবে, কিন্তু এখানেও কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন রয়েছে বললাম। ষাট বছরের ঊর্ধ্বে আপনারা যে কেউ নিবেশ করতে পারবেন, আপনাদের বয়স ষাট সিক্সটি প্লাস যেটা আমরা বলে থাকি সেটা হলেই হলো। ফিফটি ফাইভ প্লাসেও কিন্তু এই স্কিমে নিবেশ করা যায়। সেই ক্ষেত্রে যারা ভিআরএস নিয়ে রিটায়ারমেন্ট নিয়ে থাকেন তারা এই স্কিমে ফিফটি ফাইভ প্লাস মানে পঞ্চান্ন প্লাসেই এই স্কিমে নিবেশ করতে পারবেন। এছাড়াও ফিফটি প্লাসেও এই স্কিমে নিবেশ করা যায়। যারা পার্সোনাল অফ ডিফেন্সে সার্ভিস করে থাকেন এবং রিটায়ার নেন তো সেই ক্ষেত্রে তারা পঞ্চাশ প্লাস হলেই এই স্কিমে নিবেশ করতে পারবেন। শুধু যে নিবেশ করতে পারবেন পঞ্চাশ প্লাস হলে তা কিন্তু নয়, এখানেও অনেক অনেক নিয়মের পরিবর্তন আনা হয়েছে যেগুলো আমরা এই ভিডিওতে আস্তে আস্তে আলোচনা করব। যাদের কথা আমি বললাম ফিফটি ফাইভ প্লাস এবং ফিফটি প্লাস, মানে যারা ভিআরএস রিটায়ারমেন্ট নিচ্ছেন বা যারা পঞ্চাশ প্লাস হলে যে রিটায়ার নিয়ে নিচ্ছেন তারা কিন্তু এই স্কিমে একটা কন্ডিশনে ইনভেস্ট করতে পারবে। যদি আপনারা রিটায়ার করেন তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু তিন মাসের মধ্যে এই স্কিমে ইনভেস্ট করতে হবে। মানে আজকে যদি আমার ফিফটি প্লাসে আমি রিটায়ার করি তো সেই ক্ষেত্রে রিটায়ার করার দিন থেকে কাউন্ট শুরু হবে এবং তিন মাসের মধ্যেই আমাকে কিন্তু ইনভেস্ট করতে হবে, তবেই আমি কিন্তু এই স্কিমে ইনভেস্ট করতে পারবো। না হলে যখন আমার বয়স ষাট বছর হবে তো সেই ক্ষেত্রে আমি এই স্কিমে গিয়ে ইনভেস্ট করতে পারবো। ডিপোজিটের কথা যদি আমরা এখানে বলি তাহলে আপনারা হাজার টাকা, মিনিমাম হাজার টাকা থেকে কিন্তু ডিপোজিট শুরু করতে পারবেন, কিন্তু ম্যাক্সিমামে কিন্তু আপনারা যত ইচ্ছা তত টাকা ইনভেস্ট করতে পারবেন না। এখানে আপনারা ম্যাক্সিমাম তিরিশ লক্ষ টাকায় ইনভেস্ট করতে পারবেন পার পার্সন, মানে জয়েন্ট অ্যাকাউন্টে কথা বলিনি, মানে একজন পার্সন সিঙ্গেলে তিরিশ লক্ষ টাকাই কিন্তু ইনভেস্ট করতে পারবে। এবার হয়তো আপনারা অনেকেই ভাবছেন যে আমরা দুটো অ্যাকাউন্ট ওপেন করে নিব, তো সেই ক্ষেত্রে তো ষাট লক্ষ টাকা হবে না। আপনি মাল্টি অ্যাকাউন্ট ওপেন করাতেই পারেন, একটা না তিনটে অ্যাকাউন্ট ওপেন করাতে পারেন, চারটা করাতে পারেন, কিন্তু একজন পার্সন তিরিশ লক্ষ টাকার বেশি ইনভেস্ট করতে পারবে না। এবার আসি যে আরেকটি যে নিয়মে পরিবর্তন আনা হয়েছে সেটা কি, সেটা হলো যেই যে ফিফটি ফাইভ প্লাস এবং ফিফটি প্লাসের কথা বললাম, যারা ইনভেস্ট করতে পারবে রিটায়ারের পর, তারা কিন্তু এখানে কোনো মানি অ্যাড করতে পারবে না। এখানে কোনো মানি অ্যাড করতে পারবে না মানেটা কি? দেখুন, আবারও আমি একটা এক্সাম্পলের সাহায্যে বোঝাচ্ছি। আমি মনে করুন আজকে রিটায়ার করলাম ফিফটি প্লাসে এবং আমি সেই স্কিম থেকে, মানে আমি যেখান থেকে রিটায়ার করেছি সেখান থেকে আমাকে দেওয়া হলো দশ লক্ষ টাকা। তো সেই ক্ষেত্রে আমি দশ লক্ষ টাকা ইনভেস্ট করতে পারবো। আমি আরও নিজের থেকে বিশ লক্ষ টাকা জমিয়ে নিজের থেকে কিন্তু তিরিশ লক্ষ টাকা ইনভেস্ট করতে পারবো না। হ্যাঁ, বিশ লক্ষ টাকা পারবো, সেটা কখন পারবো? যখন আমার ষাট বছর কমপ্লিট হবে এবং সেই ক্ষেত্রে আমি বাকি এক্সট্রা টাকাও ইনভেস্ট করতে পারবো। কিন্তু এই যদি রিটায়ার আপনারা নিয়ে থাকেন, ভিআরএস হোক বা নর্মাল রিটায়ার যদি নিয়ে থাকেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা যেই টাকা আপনারা রিটায়ারের পর পাবেন সেই টাকাটুকুই ইনভেস্ট করতে পারবেন সিনিয়র সিটিজেন সেভিং স্কিমে। এবার আরেকটা প্রশ্ন আসে, যদি আমরা যেই অ্যামাউন্ট যে বললেন আপনি তিরিশ লক্ষ তার থেকে বেশি পাই তবে? হ্যাঁ, যদি আপনারা তার থেকে বেশি পান, মনে করুন চল্লিশ লাখ টাকা পেলেন, তো সেই ক্ষেত্রে আপনারা তিরিশ লক্ষ টাকা ইনভেস্ট করতে পারবেন, তখন কিন্তু কোনো, কোনো ক্রাইটেরিয়া নেই। কিন্তু বাকি দশ লক্ষ টাকা আপনি অন্য কোনো জায়গায় ইনভেস্ট করতেই পারেন। আপনারা যদি জয়েন্ট অ্যাকাউন্ট ওপেন করেন তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা তিরিশ লক্ষ তিরিশ লক্ষ করে ষাট লক্ষ টাকা ইনভেস্ট করতে পারবেন। কিন্তু মনে রাখবেন, যখন আপনি অ্যাকাউন্ট ওপেন করাচ্ছেন তো ফার্স্ট হোল্ডার যদি আপনি হন তাহলে আপনি পরের বার দ্বিতীয় অ্যাকাউন্টে কিন্তু ফার্স্ট হোল্ডার হতে পারবেন না, যদি আপনি আগে থেকে তিরিশ লক্ষ টাকা ইনভেস্ট করে থাকেন। বর্তমানে সিনিয়র সিটিজেন সেভিং স্কিমে ইন্টারেস্ট রেট দেওয়া হচ্ছে এইট পয়েন্ট টোয়েন্টি পার্সেন্ট, যা অন্যান্য স্কিমের থেকে প্রচুর গুণেই ভালো বলা যেতেই পারে। এবং এই স্কিমে যদি আপনারা ইনভেস্ট করেন তাহলে আপনারা কিন্তু কোয়ার্টারলি ইন্টারেস্ট পাবেন। Prematurity closure of account rules. দেখুন, আপনি আজকে থেকে যদি S C S S account open করান তো আপনি কিন্তু দুদিন পরে গিয়েও বন্ধ করাতে পারবেন, কিন্তু সেই ক্ষেত্রেও কিছু কন্ডিশন কিন্তু আপনাদেরকে ফলো করতে হবে। যদি আপনারা এক বছর আগে এই স্কিম থেকে টাকা উইথড্র করিয়ে নেন, মানে আজকে থেকে ইনভেস্ট শুরু করলেন, এক বছর কমপ্লিট হওয়ার আগে আপনারা টাকা উইথড্র করিয়ে নেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে জিরো ইন্টারেস্ট দেওয়া হবে। এবার আপনারা হয়তো ভাবছেন যে আমরা তো তিন মাস বা চার মাসের ইন্টারেস্ট পেয়েই যাব, তাহলে কেন কি করে জিরো হচ্ছে বা জিরো ইন্টারেস্ট কীভাবে হচ্ছে? যখন আপনি আপনার আসল মানে যেই টাকা আপনি ইনভেস্ট করেছেন সেই টাকা উইথড্র করাতে যাবেন, তো যেই ইন্টারেস্টটা আপনি এই কতদিনে পেয়েছেন সেটা কিন্তু কেটে আপনাকে আপনার বাকি টাকা ফেরত দেওয়া হবে। এবং যদি আপনারা এক বছর পর, মানে আজকে যদি থেকে যদি আপনি এই স্কিমে নিবেশ শুরু করেন এবং এক বছর পরেই গিয়ে আপনি টাকা উইথড্র করাতে চান এবং দুই বছর অবধি টাইম, এক থেকে দুই বছরের মধ্যে যদি আপনি টাকা উইথড্র করাতে চান, সেই ক্ষেত্রে one point five percent as deposit penalty আপনাকে কিন্তু পে করতে হবে। এখানেও একই রুলস হবে যে আপনি যেই টাকা ইন্টারেস্টে পেয়ে গেছেন সেটা তো পেয়ে গেছেন, যখন আপনি আপনার ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট উইথড্র করাতে যাবেন তো সেই ক্ষেত্রে সেই পেনাল্টি কেটে আপনাকে কিন্তু বাকি টাকা ফেরত দেওয়া হবে। এবার তিন নম্বর কন্ডিশনে মনে করুন আপনি দু বছর অবধি টাকা উইথড্র করালেন না, মানে আপনি আজকে থেকে ইনভেস্টমেন্ট শুরু করেছেন, দুই বছর অবধি আপনার টাকা দরকারই পড়লো না, দুই বছর পরে গিয়ে যদি আপনার টাকা দরকার পড়ে সেই ক্ষেত্রে আপনি টাকা তো উইথড্র করাতে পারবেন, কিন্তু ডিপোজিট মানির ওপর কিন্তু আপনাকে ওয়ান পার্সেন্ট পেনাল্টি পে করতে হবে এবং যেই রুলসগুলো আমি বললাম বা যেই নিয়মে কাটা হবে এই নিয়মেই কিন্তু এটাও কাটা হবে। পোস্ট অফিস থেকে বর্তমানে এটাকে এমনভাবে বলা হচ্ছে যে আপনি যেই টাকা ইনভেস্ট করেছেন আপনি যদি প্রিম্যাচুরিটিও করান তো সেই ক্ষেত্রে আপনার ইনভেস্টমেন্ট অ্যামাউন্টের থেকে এক টাকাও কমবে না। তো বুঝতেই পারছেন যে কি করে ব্যাপারটা হচ্ছে। একটা এক্সাম্পল সহকারে আরও ভালোভাবে আপনাদেরকে বোঝাচ্ছি। মনে করুন আপনি আজকে থেকে অ্যাকাউন্টে ওপেন করালেন scss এবং ছ মাস অবধি আপনি টাকা পেলেন, আপনি দুবার পাবেন কারণ কোয়ার্টারলি ইন্টারেস্ট পাওয়া যায়, তাহলে দুবার আপনি টাকা পেলেন এবং সাত নম্বর মাসে গিয়ে আপনার টাকা দরকার পড়লো, আপনি টাকা উইথড্র করিয়ে নিলেন। তো সেই ক্ষেত্রে জিরো ইন্টারেস্ট, মানে আপনি দুই এই যে দুবার যে টাকা পেলেন, যত টাকা ইন্টারেস্ট পেয়েছেন সেটা কেটে বাকি টাকা আপনাকে ফেরত দেওয়া হবে। তো দুটো যোগ করলেন, মানে আপনি যে টাকা পেয়ে গেছেন এবং যে টাকা এখন পেলেন দুটো মিলে কী হলো, আপনার ইনভেস্টমেন্ট অ্যামাউন্টই দাঁড়ালো। এবং দ্বিতীয় যেটা রয়েছে সেখানে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট কাটা হবে ডিপোজিটের, কিন্তু আপনি তার থেকে বেশি ইন্টারেস্ট পেয়ে যাবেন, কারণ আপনি এক বছরের উপরে ইন্টারেস্ট পেয়ে গেছেন, মানে চারবারের মতো ইন্টারেস্ট পেয়ে গেছেন। তো সেই ক্ষেত্রেও দেখা যায় যে ইনভেস্টমেন্ট অ্যামাউন্টের থেকে একটু বেশি পাওয়া যায়। এবং লাস্ট যে কন্ডিশনটা বললাম সেই ক্ষেত্রেও দেখা যায় যে ইনভেস্টমেন্ট অ্যামাউন্টের থেকে বেশি পাওয়া যায়। তো সেই ক্ষেত্রেই বলা হয়, বর্তমানে বলা হচ্ছে পোস্ট অফিসের তরফ থেকে যে প্রি ম্যাচুরিটি করালেও scss বর্তমানে কোনো টাকাই কাটা হচ্ছে না, যে টাকা ইনভেস্ট করেছেন আপনারা সেই টাকাই ফেরত পাচ্ছেন, এটাই কিন্তু নিয়ম। এবার আসি ক্লোজার অফ অ্যাকাউন্ট রুলস। যদি অ্যাকাউন্ট হোল্ডারের কোনো কারণবশত ডেথ হয়ে যায় তবে কিন্তু অ্যাকাউন্ট ক্লোজ হয়ে যাবে এবং নমিনি টাকা পেয়ে যাবে। কিন্তু যদি আপনারা জয়েন্ট অ্যাকাউন্ট ওপেন করান এবং ফার্স্ট হোল্ডারের ডেথ হয়ে গেল, সেই ক্ষেত্রে কিন্তু দ্বিতীয় যে ব্যক্তি রয়েছেন সে সেই অ্যাকাউন্টে কিন্তু কন্টিনিউ করতে পারবেন। এখান থেকে তো এটাও জেনে গেলাম যে এই স্কিমে আপনারা নমিনি কিন্তু রাখতে পারবেন, আপনারা চাইলে দুজনকেও কিন্তু নমিনি রাখতে পারবেন। সিনিয়র সিটিজেন সেভিং স্কিম থেকে আপনারা কোনো লোন ফেসিলিটি কিন্তু পাবেন না। বর্তমানে সিনিয়র সিটিজেন সেভিং স্কিম দেখিয়ে আপনারা কোনো জায়গা থেকে লোন কিন্তু নিতে পারবেন না। চলুন এবার জানি এক্সটেনশন আফটার ম্যাচুরিটি রুলস। এখানেও অনেক নিয়মের পরিবর্তন কিন্তু আনা হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী কিন্তু আপনারা তিন বছরের জন্য senior citizen saving scheme extend করাতে পারবেন। সবার আগে জানি যে এই স্কিমটি কয় বছরের জন্য। এই স্কিমটি হলো পাঁচ বছরের জন্য, মানে আজকে থেকে যদি আপনি টাকা নিবেশ করেন পাঁচ বছর অবধি তিন মাস পর পর আপনারা কিন্তু মান্থলি ইন্টারেস্ট পেতে থাকবেন এবং সেটা আপনাদের নিত্য প্রয়োজনীয় খরচা করতে পারবেন এবং ম্যাচুরিটিতে আপনার টাকা আপনাকে ফেরত দেওয়া হবে যেটা আপনি ইনভেস্ট করেছিলেন। এবার আপনার ইচ্ছে করলো যে না, আমি টাকা ফেরত নেবো না, আমি আরও কিছুদিনের জন্য এক্সটেন্ড করবো এই scss, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি তিন বছরের জন্য আরও এক্সটেন্ড করাতে পারবেন। এবার সেই তিন বছর কমপ্লিট হওয়ার পরও যদি চান আপনি যে আরও এক্সটেন্ড করব, সেটাও আপনি করাতে পারবেন এবং সেইভাবে আপনি যত ইচ্ছা তত এক্সটেন্ড করাতে পারবেন। এবার অনেকে প্রশ্ন আসছে যে আপনি আমি তো ক্লোজ করে আবার নতুন করেও করতে পারি, কী অসুবিধা আছে? হ্যাঁ, করতে পারবেন, কিন্তু ওখানে দুটো টার্ম অ্যান্ড কন্ডিশন রয়েছে যেটা আমি একটু পরে আপনাদের বোঝাচ্ছি। সবার আগে ইন্টারেস্ট রেটের ব্যাপারটাকে বুঝি। দেখুন, আপনি তো তিন বছরের জন্য এক্সটেন্ড করালেন, এবার আপনি প্রথম পাঁচ বছরের যে ইন্টারেস্টটা পাচ্ছিলেন সেটা কিন্তু এই তিন বছরে পাবেন না। যখন আপনি আবার এক্সটেন্ড করাচ্ছেন সেই বর্তমান টাইমে কি ইন্টারেস্ট রেট চলছে সেটাই কিন্তু আপনি পাবেন। এবার ধরুন পাঁচ বছরের জন্য আপনি করিয়েছিলেন, পাঁচ বছর কমপ্লিট হলো, তারপরে আপনি আরও তিন বছরের জন্য এক্সটেন্ড করালেন। এবার গিয়ে আপনার টাকার পড়লো দরকার, আর সেটা দরকার পড়লো প্রথম এক বছরেই, মানে তিন বছরের জন্য আপনি এক্সটেন্ড করালেন এবং প্রথম বছরেই আপনার টাকা দরকার পড়ে গেল, সেই ক্ষেত্রে পেনাল্টি কাটা হবে ওয়ান পার্সেন্ট, যেটা আমি আগের নিয়মে বলেছিলাম সেরকমভাবে। বাকি দুই এবং তিন নম্বর বছরে যদি টাকার দরকার পড়ে আপনি টাকা উইথড্র করাতে পারবেন, সেই ক্ষেত্রে কোনো পেনাল্টি পে করতে হবে না, পেনাল্টি ছাড়া আপনি পুরো টাকাই তুলতে পারবেন। এবার আমি যে বললাম কেন আপনি অ্যাকাউন্ট ক্লোজ করিয়ে নতুন অ্যাকাউন্ট ওপেন করাবেন না, কেন আপনার এক্সটেন্ড করালেই ভালো হবে, কি করে বুঝবেন? দেখুন, আপনি যদি নতুনভাবে অ্যাকাউন্ট ওপেন করাতেন সেই ক্ষেত্রে যদি আপনি প্রথম বছরই টাকা উইথড্র করাতেন সেই ক্ষেত্রে আপনাকে নো ইন্টারেস্ট দেওয়া হতো, মানে কোনো ইন্টারেস্ট আপনি পেতেন না, আপনার আসল মানি আপনাকে দেওয়া হতো। এবং দ্বিতীয় বছরে যদি আপনি করাতেন সেই ক্ষেত্রে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট এবং তৃতীয় বছরের পর যদি আপনি করাতেন তাহলে আপনাকে ওয়ান পার্সেন্ট দেওয়া হতো, মানে কাটা হতো পেনাল্টি। কিন্তু এখানে কিন্তু শুধু প্রথম বছরে শুধুমাত্র ওয়ান পার্সেন্টই কাটা হচ্ছে, বাকি দুই এবং তিন নম্বর বছরের মধ্যে যদি আপনি উইথড্র করান কোনো পেনাল্টি পে করতে হবে না। কিন্তু সব নিয়ম বাকি একই রয়েছে, এখানে আপনারা এক্সট্রা একটা বেনিফিট পাচ্ছেন। যদি আপনারা ভাবেন যে সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমে আমরা আরও কিছুদিনের জন্য টাকা রাখবো, তাহলে আপনারা ক্লোজ না করে এক্সটেন্ড করাবেন। এবং এক্সটেন্ড করানোর জন্য আমি একটা কথা আপনাদের বলে দিই, ম্যাচুরিটি হওয়ার মিনিমাম মানে পাঁচ বছর কমপ্লিট হওয়ার মিনিমাম দুই থেকে তিন মাস আগে গিয়ে পোস্ট অফিসকে জানাবেন। এই স্কিম থেকে আপনারা কিন্তু কোনো ট্যাক্সের বেনিফিট পাবেন না। ট্যাক্সের বেনিফিটের জন্য আলাদা আলাদা স্কিম রয়েছে, পিপিএফ রয়েছে, এনপিএস রয়েছে, সেগুলোর জন্য আলাদা ভিডিও বানিয়ে রেখেছি, চাইলে আপনারা ডেসক্রিপশন বক্স বা I button follow করতে পারেন। চলুন এবার ক্যালকুলেশনটা দেখে নিই। আপনারা যদি এই স্কিমে পাঁচ লক্ষ টাকা নিবেশ করেন তাহলে eight point two percent interest rate অনুযায়ী প্রতি তিন মাস অন্তর অন্তর আপনারা যে রিটার্নটা পাবেন সেটা হলো দশ হাজার দুশো পঞ্চাশ টাকা করে। প্রতি তিন মাস অন্তর অন্তর আপনারা দশ হাজার দুশো পঞ্চাশ টাকা করে কিন্তু রিটার্ন পাবেন পাঁচ লক্ষ টাকা নিবেশ করলে। দশ লক্ষ টাকা নিবেশ যদি করেন এই স্কিমে eight point two percent interest rate অনুযায়ী বিশ হাজার পাঁচশো টাকা করে প্রতি তিন মাস অন্তর অন্তর আপনারা কিন্তু রিটার্ন পাবেন। বিশ হাজার পাঁচশো টাকা প্রতি তিন মাস অন্তর অন্তর আপনারা রিটার্ন পাবেন। এবার যদি আপনারা পনেরো লক্ষ টাকা নিবেশ করেন এই স্কিমে eight point two percent interest rate অনুযায়ী তিরিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা করে কিন্তু আপনারা রিটার্ন পাবেন প্রতি তিন মাস অন্তর অন্তর। এখানে কিন্তু ছয় লাখ চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকা মোট রিটার্ন পাবেন পাঁচ বছরে যদি আপনারা পনেরো লক্ষ টাকা নিবেশ করে থাকেন। বিশ লক্ষ টাকা নিবেশ করলে আপনারা কিন্তু eight point two percent interest rate অনুযায়ী তিন মাস পর পর একচল্লিশ হাজার টাকার মতো কিন্তু রিটার্ন পাবেন। আপনারা তিন দিয়ে ভাগ করলে এখানে আপনাদের মান্থলি রিটার্নটা কিন্তু বের হয়ে যাবে। আপনারা কিন্তু বিশ লক্ষ টাকা ইনভেস্ট করলে একচল্লিশ হাজার টাকা রিটার্ন পাবেন। এবার এই বিশ লক্ষর বদলে যদি আপনারা পঁচিশ লক্ষ টাকা ইনভেস্ট করেন এই স্কিমে তাহলে আপনারা রিটার্ন পাবেন কিন্তু একান্ন হাজার দুশো পঞ্চাশ টাকা। একে কিন্তু তিন দিয়ে ভাগ করলে আপনাদের মান্থলি ইনকামটা বের হয়ে যাবে। Eight point two percent interest rate অনুযায়ী কিন্তু আপনারা একান্ন হাজার দুশো পঞ্চাশ টাকা পঁচিশ লক্ষ টাকা নিবেশ করলে রিটার্ন পাবেন। তিরিশ লক্ষ টাকা যদি আপনারা ইনভেস্ট করেন তাহলে আপনারা কিন্তু তিন মাস অন্তর অন্তর রিটার্ন পাবেন একষট্টি হাজার পাঁচশো টাকা, যেখানে আপনারা মোট কিন্তু রিটার্ন পাবেন বারো লক্ষ উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা। এটা কিন্তু পাঁচ বছর আপনারা আর্ন করবেন, মানে ইন্টারেস্ট অ্যামাউন্ট। তাহলে মান্থলি যে অ্যামাউন্টটা কিন্তু আপনাদের দাঁড়াচ্ছে সেটা হলো বিশ হাজার পাঁচশো টাকা করে প্রতি মাসে আপনারা ইনকাম করতে পারবেন যদি আপনারা তিরিশ লক্ষ টাকা এই স্কিমে নিবেশ করেন, যেটা ম্যাক্সিমাম অ্যামাউন্ট। ক্যালকুলেশন এবং সব কিছু জানার পর যদি এই সিনিয়র সিটিজেন সেভিং স্কিম নিয়ে আলাদা কোনো প্রশ্ন থাকে তো নিচে কমেন্ট বক্স আপনাদের জন্য সবসময় খোলাই রয়েছে। যদি ভিডিওটি আপনাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন গুরুজন এবং বন্ধুবান্ধবদের সাথে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।